এলাকার সর্ব অংশের জনসাধারণকে আন্তরিকভাবে আমরা অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই যে এবার গৌরনগর ব্লক এলাকার এখন পর্যন্ত চোদ্দটা গ্রাম পঞ্চায়েতের গণনা কার্য সম্পূর্ণ হয়েছে। এই চোদ্দটার মধ্যে আমরা তেরোটা গ্রাম পঞ্চায়েত ইন্ডিয়া জোটের তরফ থেকে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা আমরা পেয়েছি এবং পঞ্চায়েত সমিতি আমরা সাতটা আসন আমরা বিজয়ী হয়েছি এবং দুইটা জেলা পরিষদও আমরা বিজয়ী হয়েছি। এর জন্য এই ব্লক এলাকার সর্ব অংশের মানুষকে আমরা অভিনন্দন জানাচ্ছি এবং এই এলাকার উন্নয়নের স্বার্থে সর্ব অংশের মানুষের পরামর্শ নিয়ে আমরা ব্লক এলাকার উন্নয়ন সংগঠিত করব।
ধন্যবাদ।